ডোনাল্ড ট্রাম্পের সফরকে ঘিরে আগে থেকে কিন্তু ঘোষণা রয়েছে যে সেখানে বাধা দিবে তাকে। সজীব ওয়াজেদ জয় তিনিও লন্ডন সফরে যাবেন, সেখানে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাধা দেওয়ার জন্য জনমত তৈরি করবেন। সেটাই হয়েছে অবশেষে। যুক্তরাজ্য যে হোটেলে উঠেছেন ডক্টর ইউনূস, সে হোটেলের সামনে আন্দোলন করছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা, এমনকি বিএনপি নেতা কর্মীরাও তাকে শুভেচ্ছা জানাচ্ছেন। বিএনপি ও অন্য দলের নেতা কর্মীরা না থাকলে সেখানকার অবস্থা আরও ভয়াবহ হতো। ডক্টর ইউনূসের উপর আক্রমণও করত আওয়ামী লীগের নেতা কর্মীরা। বিএনপি নেতা কর্মীরা থাকায় কিন্তু সেটি সাহস করতে পারছে না তারা। দর্শক, অন্যদিকে আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঘোষণা দিয়েছেন যে নির্বাচন দিবেন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে। তারপরও কিন্তু বিএনপি ডক্টর ইউনূসের সাপোর্ট করছেন, ডক্টর ইউনূসের পাশে দাঁড়াচ্ছেন তারা। দর্শক, এই ভিডিওতে দেখেছেন যে সকল তথ্যগুলো পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।